আজ এই ভিডিওটিতে আমি আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের অনেকের হাতেই কিছু টাকা রয়েছে এখন আপনি চিন্তা করছেন কোথায় টাকাটা ইনভেস্ট করব আপনাদের কারো কারো হাতে হয়তোবা পাঁচ থেকে দশ লাখ টাকা রয়েছে কারো কারো হাতে এক থেকে দুই লাখ টাকা কারো কারো হাতে পঞ্চাশ হাজার থেকে এক লাখ টাকা কারো হাতে আবার দশ হাজার থেকে বিশ হাজার টাকা রয়েছে আমি এই ভিডিওটিতে আপনাদেরকে বেস্ট কিছু অপশন শেয়ার করব যেখানে আপনারা চাইলে টাকা ইনভেস্ট করতে পারেন ইভেন যার কাছে দশ থেকে বিশ হাজার টাকা রয়েছে সেই ব্যক্তিও কীভাবে কোন জায়গায় টাকা ইনভেস্ট করতে পারেন সেই বিষয়টিও এই ভিডিওতে ডিটেলসে আলোচনা করব তো সবার প্রথম এবং সবচেয়ে বেস্ট অপশন যেখানে পৃথিবীর অলমোস্ট সব ধরনের লোকই টাকা ইনভেস্ট করতে চায় সেই জায়গাটি হচ্ছে বিজনেস আপনারা বিজনেস শুরু করতে পারেন এখন বিজনেসের ক্ষেত্রে সবার প্রথম যে সমস্যাটি হয় সবাইভাবে ভাই বিজনেসে তো রিস্ক আছে রিস্ক আমি নিতে চাই না এই বিষয়টি নিয়ে আমি আপনাদের ছোট্ট একটা গল্প বলি আমেরিকার একটা স্কুলে সেখানে টিচার স্টুডেন্টদেরকে জিজ্ঞাসা করছিল তোমাদেরকে যদি বিজনেস করতে বলা হয় তাহলে তোমাদের মাথায় সবার প্রথম কোন জিনিসটি আসে তখন একজন স্টুডেন্ট দাঁড়িয়ে বলেছিল স্যার রিস্ক এবং সাথে সাথে অন্য সকল স্টুডেন্টরাও তার সাথে তাল মিলিয়ে বলল হ্যাঁ স্যার রিস্ক ঠিক সেই সেম টিচার এই বিষয়টি নিয়ে একজন বড় বিজনেসম্যানের সাথে কথা বলছিল সেই টিচার সেই বিজনেসম্যানকেও বলছিল আচ্ছা বিজনেসে তো অনেক রিস্ক তখন সেই বিজ্ঞ বিজনেসম্যান বলছিল আপনার কাছে বিজনেসটা রিস্ক কিন্তু আমার কাছে বিজনেস না করাটা রিস্ক ধরুন আপনি বিজনেস করেন না তাহলে নিশ্চয়ই আপনি চাকরি করবেন বা অন্য কিছু করবেন এখন ধরুন আপনি চাকরি করছেন চাকরিটা বিজনেসের চেয়ে বহুগুণ বেশি রিস্ক আপনি যে কোনো সময় যে কোনো সমস্যায় পড়তে পারেন আপনার চাকরিটা চলে যেতে পারে তখন আপনাকে চালাবে কে এই জিনিসটি পৃথিবীর সবচেয়ে বড় রিস্ক কিন্তু আপনি যদি বিজনেস শুরু করেন মানে বিজনেস তোর বললেই শুরু করে ফেলবেন এমন নয় একটা বিজনেস শুরু করার আগে মিনিমাম চার থেকে ছয় মাস সেই বিজনেসটিকে নিয়ে অ্যানালাইসিস করা উচিত মানে ধরুন আপনি একটা কাপড়ের শোরুম দিবেন বা ধরুন আপনি একটা ফাস্টফুডের দোকান দিবেন আমি ধরে নিলাম কাপড়ের শোরুম এখন কাপড়ের শোরুম তো আপনি দিবেন আশেপাশে অনেকেই দিয়েছে আপনি সেগুলো আবার দেখছেন দেখে নিজে নিজে আইডিয়া করছেন না ভালোই তো চলছে আমিও একটা দিয়ে দিই এখন এভাবে বিজনেস হয় না এটাই তো রিস্ক যে আপনি বিজনেসটা বোঝেন না দেখুন একটা বিজনেস শুরু করার আগে যে জিনিসটি দরকার আপনার মিনিমাম চার থেকে ছয় মাস সেই বিজনেসটিকে জানা দরকার কাপড় কি কয় ধরনের কাপড় হয় কোন ধরনের কাপড় আপনার এলাকায় মানে আপনি যেখানে বিজনেসটি করতে চাচ্ছেন সেখানে কোন ধরনের কাপড় বিক্রি হয় কোন ধরনের কাপড় বিক্রি হয় না কোন ধরনের কাপড় বেশি বেশি করে বিক্রি করলে আপনার সুনাম বাড়বে কোন কাপড় কত প্রাইসে দিলে আপনার এলাকার সব কাস্টমার আপনার কাছ থেকে কিনবে মানে প্রাইস অ্যানালাইসিস পাশাপাশি দোকানের ডেকোরেশনটা কেমন হলে আপনার কাঙ্ক্ষিত কাস্টমাররা সেই ডেকোরেশন দেখলে আপনার দোকানে ঢুকবে পাশাপাশি দোকানের কর্মচারী বা আপনি নিজেও যদি দোকানে থাকেন সেই দোকানে কি ধরনের বিহেভ করলে মানে কি ধরনের সেলিং বিহেভ করলে আপনি প্রোডাক্ট সেল করতে পারবেন এই জিনিসগুলো শিখতে হবে এখন এই জিনিসগুলো যদি আপনি সব কিছু শিখেন তাহলে কিন্তু আপনার অঙ্কের মতো করে মিলিয়ে বিজনেসের নামা হলো আপনি সকল কিছু অ্যানালাইস বিজনেসে নামলেন আর আমরা নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে বা এইট্টি পার্সেন্টেরও বেশিরভাগ মানুষ দেখবেন বিজনেস করার আগে অন্যকে দেখে দেখে বিজনেস শুরু করে এখন আপনিই বলুন আমি যেই বিষয়গুলো বললাম এই বিষয়গুলো না জেনে এছাড়াও আরও অনেক জিনিস আছে আমি তো ওই বিষয় নিয়ে ভিডিও বানাচ্ছি না তাই ডিটেলসে বললাম না এই বিষয়গুলো না জেনে আপনি যদি বিজনেসে যান তাহলে তো আপনি রিস্কে রয়েছেন আর এই জিনিসগুলো না জেনেই তো সবাই বিজনেস শুরু করে তাহলে তো সবাই বলবে বিজনেস রিস্ক সো এখানে এই পয়েন্টটিতে আমি আপনাদের এটি বোঝাতে চাইলাম আপনি বিজনেস অ্যানালাইসিস সারা যদি বিজনেস করেন তাহলে আপনি রিস্কে আর যদি অ্যানালাইসিস করে বিজনেসে চলে যান তাহলে আপনি সেফ জোনে এরপর যেই জায়গায় টাকা ইনভেস্ট করতে পারেন সেটি হচ্ছে রিয়েল এস্টেট মানে জমি কেনা আমরা বেশিরভাগ মানুষ কোনটা করি জানেন নিজের প্রয়োজন হলে জমি কিনি মানে আমার একটা ল্যান্ড দরকার আমি খুঁজতেছি পেয়ে গেলে কিনে ফেললাম এটাই আমরা করি বা আমার একটা ফ্ল্যাট দরকার আমি একটা ফ্ল্যাট খুঁজতেছি আশেপাশে সুইটেবল মতো হয়ে গেলে দামে আমি কিনে ফেলবো ব্যাস কিন্তু এটির বাইরেও একটা বিজনেস রয়েছে সেই চিন্তাটা আমাদের সবসময় মাথায় রাখতে হবে ধরুন আপনার কাছে দুই লাখ পাঁচ লাখ দশ লাখ টাকা রয়েছে এখন আপনার গ্রামে অনেক ভালো একটা জায়গা সেল হবে আপনার বাসা থেকে একটু দূরে আপনি সেটাতে অনেক বেশি ইন্টারেস্টেড না বাট আপনি যদি বিজনেস মাইন্ডেড হন তাহলে আপনি বুদ্ধি করে সেই জায়গাটা যদি সুইটেবল দামে পান কিনে ফেলেন এটির কারণ হচ্ছে আপনি একটু হিসাব করে দেখেন আজকে থেকে দশ পনেরো বিশ বছর আগে আপনার এরিয়াতে কি পরিমাণ মানুষ ছিল এখন কি পরিমাণ মানুষ হয়েছে সো বুঝতেই পারছেন মানুষ কিন্তু দিনে দিনে আমাদের দেশগুলোতে প্রচুর বাড়বে কিন্তু জমির পরিমাণ কিন্তু এক ফোঁটাও বাড়বে না সো জমিটা যে কতটা গুরুত্বপূর্ণ একটা অ্যাসেট কল্পনা করুন একবার এই জায়গায় যদি টাকা ইনভেস্ট করেন এক টাকাও লসে যাওয়ার কোনো সম্ভাবনা নেই এবং এখানে আরো কিছু সুবিধা আছে অনেকেই বিদেশে থাকেন অনেকেই চাকরি করেন সিটিতে সারা বছর প্রচুর ব্যস্ত থাকেন এখন আপনাদের পক্ষে তো অন্য একটা বিজনেস যেখানে আপনি টাকা ইনভেস্ট করছেন সেই জায়গাটা দেখে শুনে রাখা সম্ভব নয় আপনার কাছে সেই টাইমও নেই জমি হতে পারে আপনার জন্য সবচেয়ে সুইটেবল অপশন কারণ একবার যদি জমি আপনি কাগজপত্র দেখে বুঝে কিনে ফেলেন ব্যাস সেখানে আপনার যেতে হচ্ছে না অনেকেই আপনারা বিদেশে থাকেন আপনারা অনেকেই বলেন ভাই আমাদেরকে একটা অপশন দেন আমাদের টাকাগুলো কোন জায়গায় কাজে লাগাতে পারি আপনাদের জন্য সবচেয়ে বেস্ট অপশন হচ্ছে এই জমি কেনা জমি দোকান ফ্ল্যাট যে যেখানে যা পারেন কিনেন সুইটেবল দামে সব কাগজপত্র ঠিক থাকলে আপনারা কিনে ফেলেন আপনি হয়তোবা এখন বিদেশে রয়েছেন বা কোথাও চাকরি করেন দশ পনেরো বছর পর এইটার রেজাল্ট আপনি খুব ভালোভাবে পাবেন আচ্ছা এর পরের ইনভেস্টের জায়গাটি হচ্ছে স্টক মার্কেট স্টক মার্কেট অনেক ভালো একটা জায়গা টাকা ইনভেস্ট করার জন্য কিন্তু স্টক মার্কেট বিষয়টা বেশিরভাগ মানুষের কাছে অনেক ঝামেলার মনে হয় তাই মানুষ আসলে স্টক মার্কেটে ইনভেস্ট করতে পারেও না বোঝেও না ভয় পায় সো এই জায়গাটাতে একটা বড় চান্স রয়েছে আপনি টাকা ইনভেস্ট করতে পারেন এখন স্টক মার্কেটটাও মোটামুটি একটু ব্রেন খাটানোর জায়গা যেখানে আপনাকে সবসময় ব্রেনটা খাটিয়ে কাজ করতে হবে এখন স্টক মার্কেট তো আপনি বোঝেন না স্টক মার্কেটের বিষয়টি আগে আপনাকে খুব শিখতে হবে এখন জন্য ইউটিউবে বেশ অনেক রকম ভিডিও রয়েছে বাংলা হিন্দি তো রয়েছেই আপনারা সেই বিষয়গুলো থেকে স্টক মার্কেটের বেসিক বিষয়গুলো শিখে নিতে পারেন এরপর আপনাদের যেই কাজটি করতে হবে সেটি হচ্ছে ব্রোকারেজ হাউজে যেতে হবে আপনার এরিয়ার আশেপাশে যে ব্রোকারেজ হাউসটি রয়েছে আপনার সেখানে নিয়মিত যেতে হবে আপনি যাবেন বিষয়গুলো শেখার জন্য সেখানে নিয়মিত যদি আপনি ছয় মাস বা এক বছর যান এবং সকল জিনিসগুলো যদি আপনি অবজার্ভ করতে থাকেন তাহলে আপনি অনেক অদ্ভুত রকম জিনিস শিখতে পারবেন দেখুন আপনি যদি একটা শেয়ার কেনার জন্য বা বেচার জন্য সেখানে যান তখন আপনার মাথায় থাকে আপনার শেয়ারটা নিয়ে অন্য কোনো জিনিস কিন্তু আপনার সেই সময় মাথায় খুব একটা থাকে না এটা হিউম্যান রুলস মানুষ যেই কাজ করে সেটাই মাথায় থাকে কিন্তু আপনি যখন কেনা বেচার উদ্দেশ্যে যাবেনই না আপনি যখন যাবেন মানুষ কি করছে কে কি করছে কে কোন বিষয় নিয়ে আলোচনা করছে কারটা লস হলো কেন হলো কারটা লাভ হলো কেন হলো সেগুলো শোনার জন্য তখন আপনার ব্রেন কাজই করবে অন্যভাবে আর এটাই হচ্ছে স্টক মার্কেট শিখার সবচেয়ে ভালো জায়গা এবং সেখানেই আপনি সেই তুখোর মানুষগুলোকে খুঁজে পাবেন যারা স্টক মার্কেট সম্পর্কে ভালো জানে এখন আমরা স্টক মার্কেট নিয়ে কি করি আমাদের পরিচিত ভাই বেড়া মধ্যে কেউ স্টক কিনে সে লাভ করে লস করে আমরা শুনি তো আমার কাছে কিছু টাকা রয়েছে আমি সেই বন্ধুকে বললাম বন্ধু তুই আমার কিছু স্টক কিনে দে আমি কিছু টাকা ইনভেস্ট করি যদি লাভ হয় এই হচ্ছে আমাদের স্টক মার্কেট এইটা কিছু হইল। এটা কিছুই হইল না মানে আপনি যেটা করলেন আপনার কাছে কিছু টাকা রয়েছে একটা জায়গায় রেখে দিতে হবে তাই আপনি রাখলেন এই হচ্ছে আপনি কাজটা করলেন এইটা কোনো বিজনেস স্টক মার্কেট কিন্তু অনেক বড় বিজনেস এইটা কিছু হইলো কিছুই হইলো না স্টক মার্কেট নিয়ে আরও দু একটা কথা বলি ওয়ার অ্যান্ড বা পৃথিবীর যত বড় বড় স্টক মার্কেট ইনভেস্ট করার লিডার রয়েছেন তারা সবাই একটা কাজ করতেন যেই স্টকের প্রাইস হঠাৎ করে অনেক পরিমাণ কমে যেত ওই কমার সময়ে তারা স্টকগুলো কিনে রাখতেন কারণ তারা জানেন এই যে কমে গিয়েছে এরপরে আর হয়তোবা বেশি কমার জায়গা নেই এটা হয়তোবা উঠবে আজ উঠুক ছয় মাস পর উঠুক এটা উঠবে সো এই টেকনিকটা তারা ফলো করত। যাই হোক শেয়ার বাজার অনেক গেম চেঞ্জিং একটা জায়গা যারা বোঝে তারা হিউজ টাকা কামায় এরপর যেই জায়গাটিতে আপনারা টাকা ইনভেস্ট করতে পারেন সেটি হচ্ছে গোল্ড গোল্ড এমন একটা জিনিস সারা পৃথিবীতে যখন দেখবেন অর্থনৈতিক মন্দা পড়ে গিয়েছে বা কিছুদিন আগে ইউক্রেন রাশিয়ার যুদ্ধটা যখন শুরু হয়েছিল তখন দেখবেন পুরো পৃথিবীর বিজনেসটা না নষ্ট হয়ে গিয়েছিল বা করোনার সময় খেয়াল করলে দেখবেন পুরো পৃথিবী স্থবির হয়ে গিয়েছিল সকল ধরনের বিজনেস বন্ধ সেই সময়ে গোল্ডের দাম হুর হুর করে বাড়ছিল আপনারা অলরেডি জানেন এগুলো যে লাস্ট চার পাঁচ বছরে গোল্ডের দাম কত বেড়েছে গোল্ডের আরও কিছু সুবিধা রয়েছে গোল্ডই একমাত্র এমন একটা জিনিস যেটাকে আপনি চাইলে এক ঘন্টার ব্যবধানে বিক্রি করে দিতে পারেন মানে আপনি এখন চিন্তা করলেন বিক্রি করবেন এক ঘন্টার মধ্যে আপনি হতেবা দাম দর করে বিক্রিও করে দিতে পারবেন যেটাতে আপনার টাকায় কনভার্ট করতে পারবেন দেখুন অন্য যাই বলেন আপনি কোনো প্রোডাক্টের কথা বলেন আপনার কাছে কোনো জমি রয়েছে আপনি আপনার বাড়ি বিক্রি করবেন আপনি আপনার কম্পিউটার বিক্রি করবেন দুনিয়া যাই বিক্রি করেন সব কিছুর জন্যই না সময় লাগে এখন অনেকেই বিদেশে থাকেন তারা খুব সেফ একটা ইনভেস্ট করতে চান তাদের জন্য গোল্ড একটা ভালো অপশন হতে পারে কারণ তারা বেশিরভাগ ক্ষেত্রে যেটা করে তাদের ফ্যামিলি মেম্বাররা দেশে থাকে তারা বিদেশ থেকে তাদেরকে টাকা পাঠায় সেই টাকাগুলো দিনে দিনে খরচ হতে থাকে কিন্তু সেটিকে যদি গোল্ডে কনভার্ট করা হয় গোল্ড কিন্তু মানুষ বিক্রি করে করে সংসার চালায় বা ফুর্তি করে এরকম করে না সো এইখানেও একটা প্রফিট হতে পারে আপনি যদি গোল্ড রাখেন তাহলে হয়তো বা সেই টাকাগুলো শেষ হয়ে যাবে না সো জমির পরে গোল্ড হচ্ছে সবচেয়ে সেফ ইনভেস্ট আপনারা চাইলে করতে পারেন এখন বাকি রইল দশ থেকে বিশ হাজার টাকায় কি ধরনের বিজনেস শুরু করা যায় বা কিভাবে শুরু করা যায় এই বিষয়টিতে যাওয়ার আগে প্লিজ এই ভিডিওটি যদি এখনও আপনাদের কাছে উপকারী বলে মনে হয় তাহলে প্লিজ একটা লাইক করতে ভুলবেন না আর অবশ্যই আপনি কি কাজ করেন এটি একটু কমেন্টে জানাবেন আপনি বিজনেস করেন চাকরি করেন বিদেশে থাকেন যাই করেন কমেন্টে প্লিজ জানাবেন আর দশ থেকে বিশ হাজার টাকায় আপনি কিভাবে বিজনেস শুরু করতে পারেন এই বিষয়টি আমি এই ভিডিওটিতে ডিটেলসে আলোচনা করেছি ভিডিওটি আপনারা এই স্ক্রিনে ক্লিক করে দেখে নিতে পারেন পাশাপাশি ভিডিওটির লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশন এবং কমেন্ট সেকশনে দিয়ে দিব আপনারা চাইলে সেই জায়গা থেকেও ক্লিক করে দেখে নিতে পারেন ভালো থাকুন সুস্থ থাকুন